হ্যালো ফ্রেন্ডস, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে 9 মার্চ 2024 স্যাটারডে। তো এই সপ্তাহের কর্মসংস্থানের পেপারে নতুন কী কী চাকরির বিজ্ঞপ্তি এসেছে সেই সঙ্গে আমি জিজ্ঞাসাটিও আপনাদের দেখিয়ে দেব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো এখানে সবার প্রথমে দেখুন, পঞ্চায়েতে 6652টি পিয়ন, পঞ্চায়েতে কর্মী ক্লার্ক নিয়োগ করতে চলেছে। তো এখানে কি বলেছে আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, রাজ্যের পঞ্চায়েত দপ্তরে group D peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, secretary, assistant cashier, accounts clerk, stenographer cum typist, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক্স অফিসার ইত্যাদি পদে 6652টি শূন্যপদ রয়েছে। তো কোন জেলায় কোন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে কী কী পদে লোক নেওয়া হবে, কোন পদে কটি শূন্যপদ আছে তা বিস্তারিত উল্লেখ রয়েছে। প্রার্থী বাছাই করবে সংশ্লিষ্ট জেলা সিলেকশন কমিটি। এর জন্য সংশ্লিষ্ট সিলেকশন কমিটি বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেবে। সবচেয়ে বেশি শূন্যপদ আছে বাঁকুড়া জেলায় 607টি। এখানে দেখুন শূন্যপদগুলি দিয়ে দিয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আর কোন পদে লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কেমন থাকা দরকার তার নিচে দেওয়া হলে গ্রাম পঞ্চায়েতে দেখুন কোনো স্বীকৃত স্কুল থেকে 8 পাসটা আবেদন করতে পারবেন। পঞ্চায়েত সেক্রেটারি পিয়ন ক্লাস 8 পাসটা আবেদন করতে পারবেন। গ্রুপ ডিরও ক্লাস 8 পাসটা আবেদন করতে পারবেন। অ্যাকাউন্টস ক্লার্করা মাধ্যমিক পাসে আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনে ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। এরপরে 14 পাতায় দেখিয়ে দিই। এক পাতার পর পঞ্চায়েতে 6652 কোর্স ক্লার্ক কাম টাইপিস্ট মাধ্যমিক পাসরা ইংরেজিতে বাংলা টাইপিংয়ের মিনিটে অন্তত যথাক্রমে 30টি ও 20টি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারবেন। এরপর লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাসরা যোগ্য, কম্পিউটার জানলে অগ্রাধিকার পাবেন। অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। টাইপিস্ট ইংলিশ মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাশে ইংরেজিতে টাইপিংয়ে মিনিটে অন্তত 40টি গতি তোলার সব থাকলে যোগ্য। ডাটা এন্ট্রি অপারেটর মাধ্যমিক পাশে ইংরেজি ও বাংলা টাইপিংয়ে 30টি ও 20টি শব্দ তোলার গতি তোলার থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার 3 মাসের ট্রেনিং নিতে হবে। ডাটা এন্ট্রি কাজের ঘন্টা অন্তত 6000 কি ডিপ্রেশনে গতি থাকতে হবে। এরপরে গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা যোগ্য। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারে ডিপ্লোমা কোর্স বা 6 মাসের ট্রেনিং নিয়ে থাকলে ভালো হয়। এরপরে গ্রাম পঞ্চায়েত সহায়ক যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাসরা মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাশের অগ্রাধিকার পাবেন। সমিতি এডুকেশন অফিসার যে কোনো শাখার গ্র্যাজুয়েট পোস্ট বা পোস্ট গ্র্যাজুয়েটরা বিএড কোর্স পাস হলে কিংবা যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলের শিক্ষকতার কাজে 3 বছরের অভিজ্ঞতা বা যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা সরকারি স্বীকৃত অল্টারনেটিভ সিস্টেমে 3 বছর অভিজ্ঞতা কিংবা যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাসরা ম্যানেজমেন্ট এডুকেশনে 3 বছর অভিজ্ঞতা থাকলে যোগ্য। এরপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অফিসার, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে computer application diploma course pass হলে যোগ্য। এরপরে ব্লক ইনফরমেটিক্স অফিসার, কম্পিউটার সায়েন্সের অনার্স ডিগ্রি কোর্সটা বিএসসি কোর্স পাস হলে যোগ্য। আর যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাসরা ডোয়েক থেকে এ লেভেল কোর্স পাস হলো যোগ্য। এরপরে রয়েছে নির্মাণ সহায়ক, যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। এরপরে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা কোর্স পাসরা আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ারের প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাসরা যোগ্য, 2 বছরের অভিজ্ঞতা থাকলে ভালো হয়। এরপর ফ্রেন্ডস এখানে দেখুন কোন জেলায় কটি শূন্যপদ রয়েছে সেটি এখানে দিয়ে দিয়েছে। প্রথমে আলিপুর জেলায় কি কি রয়েছে এখানে দেখুন। এরপরে নিচে রয়েছে বাঁকুড়া জেলায়। তো ফ্রেন্ডস আমি আস্তে আস্তে পিডিএফটি নিচে নামাচ্ছি বা উপরে ওঠাচ্ছি, আপনারা ভিডিওটি পিউজ করে দেখে নেবেন, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর যদি আপনাদের পিডিএফটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে এটির লিঙ্ক দিয়ে দিব। এখানে দেখুন জিজ্ঞাসা, পুলিশের চাকরি সবার প্রথমে পশ্চিমবঙ্গে 12,000 কনস্টেবল পদের পরীক্ষা পদ্ধতি কি বদলেছে? পরীক্ষা পদ্ধতি কিন্তু বদল হয়েছে। আজকে থেকে অ্যাপ্লাই শুরু হতে চলেছে 11,749টি পদে, পদ সংখ্যা কিন্তু বেড়েছে আগের থেকে। তো প্রথমে একটি পরীক্ষা হবে, তারপর মাঠ, তারপর আপনাদের ইন্টারভিউ হয় 15 নম্বরে। প্রথমে 85 নম্বর প্রিলি হবে, সেখানে নতুন করে কিন্তু ইংলিশ থাকবে। এরপর এখানে দেখুন পিএসসি 2023 সালে ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষার ফল কবে বেরোবে? 2023 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার ফল বেরোতে দেরি আছে। এরপরে অন্যান্য চাকরি, রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের বিজ্ঞপ্তি বেরিয়েছে কি? রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে প্রায় 35,000 শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। তো আপনারা কিন্তু সংশ্লিষ্ট জেলাতে, নিজ নিজ জেলাতে একটু খোঁজ নিয়ে দেখবেন, কিছু কিছু জেলাতে কিন্তু এখনো ছেড়েছে। এরপর স্কুল সার্ভিস, মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডির ফল কবে বেরোবে আপাতত কোনো খবর নেই। এরপরে আরপিএফ এর রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কনস্টেবল সাব ইন্সপেক্টর পদে এতজন লোক নিয়োগ যে বেড়েছে সেটা কি সত্যি? হ্যাঁ, সেটি সত্যি। আপনাদের কিন্তু সামনে কিন্তু সেটা অ্যাপ্লাই শুরু হবে 15 এপ্রিল থেকে। এখানে দেখুন দিয়ে দিয়েছে। আর টেকনিশিয়ান পদে কিন্তু 9 তারিখ থেকে অ্যাপ্লাই হওয়ার শুরু কথা। এরপরে রয়েছে এখানে দেখুন পুলিশ একটি জেল পুলিশে ওয়ার্ডার ও ফিমেল ওয়ার্ডার পদে লিখিত পরীক্ষা ও মাঠ কবে হবে? তো এখনো কিন্তু তারিখ ঠিক হয়নি জেল ওয়ার্ডার পদে, অর্থাৎ জেলা পুলিশে। এখানে রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনো দরখাস্ত করতে পারবেন, এখানে দেখুন দিয়ে দিয়েছে। সবার প্রথমে বর্ডার সিকিউরিটি ফোর্সে মাধ্যমিক ITI পাসদের জন্য শূন্যপদ 2140টি, এখানে পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস, আমি আস্তে আস্তে এটি নিচে নামাচ্ছি, আপনারা ভিডিওটি থামিয়ে একটু দেখে নেবেন, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর এখানে পাশে দেখুন রাজ্য ও কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা কবে হবে, পরীক্ষাগুলি আপনারা দেখে নেবেন একটু ভিডিওটি পিউজ করে। এরপরে আমি প্রথম পাতাতে যাই, সেখানে দেখি আরো কি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখুন রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষা এবার একটি। তো ফ্রেন্ডস, এটা কিন্তু বিজ্ঞপ্তি ছেড়ে দিয়েছে, এটি আমি আর পড়ছি না। আজকে থেকে অ্যাপ্লাই শুরু হতে চলেছে, আপনারা অ্যাপ্লাই করে নেবেন। এখানে দেখুন কলকাতা পুলিশের 3734টি কনস্টেবল, এটিও কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, আপনারা অ্যাপ্লাই করে নেবেন, এটি আমি আর দেখাচ্ছি না। এরপর এখানে দেখুন কেন্দ্র স্টাফ সিলেকশনের ফেজ 12 এর মাধ্যমে পরীক্ষা শিক্ষক নিয়োগ হবে। 2049টি ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট এবং শিক্ষক নিবে। এখানে দেখুন 18 মার্চের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটটিতে। 517 ট্রেনি ইঞ্জিনিয়ার নিবে, 40 জন ট্রেনি NBCC India লিমিটেডে। এরপরে রয়েছে, তো ফ্রেন্ডস এতটুকুই, আমি এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি কারোর পিডিএফটি দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়।